আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে ছাত্র শিবির উত্তরণ চায় ছাত্র রাজনীতি মানে এখানে বিষাদাগার একদল বক্তব্য আজকে এখানে এখন পর্যন্ত কোন বক্তা অন্য কোনো দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে তা আমরাও বাংলাদেশে ঠিক একই পলিসি অবলম্বন করছি ছাত্র শিবির কে আমাদেরকে কি বলছে না বলছে এটা নিয়ে আমরা খুব বেশি তাকাবো না কারণ আমাদের কাছে হিউজ কাজ অনেক কাজ পড়ে আছে নিজেদেরকে গড়ার জন্য এই সমাজের ছাত্রদেরকে গড়ার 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 জন্য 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 সমাজকে রাষ্ট্রকে অনেক কাজ আছে আমরা সেদিকে তো। এখন আমাদের একটা কথা আছে যে আমরা গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত করো হোক এরকম একটা রাজনীতি মূলত চাই কিভাবে চিন্তা হবে যে আশপাশের দোকানগুলো দখল করবে কিভাবে হচ্ছে বুড়িগঙ্গার স্ট্যান্ডগুলো চাঁদাবাজি করবে সব সময় এই চিন্তা নিয়ে পড়ে থাকে কারণ তাদের তো ওই চিন্তাই নাই তাদের চিন্তা হচ্ছে কিভাবে এখান থেকে টাকা ট্রান্সফার করবে কিভাবে করে মানুষকে ধোকা দিয়ে মানুষকে ভুলবাল রাজনীতি করিয়ে তার ক্ষমতার চেয়ার শক্ত করবে এবং সেটাকে ব্যবহার করে সে মানুষকে গোলামের মতো কাজে লাগিয়ে সে সম্পদের পাহাড় গড়বে এই রাজনীতি হয়েছে এতদিন বইটা যখন আবরার ফাহাদকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল যারা তার বন্ধু যারা একইভাবে তার মতো করে চান্স পাইছিল এই দৃশ্য দেখার পর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি আমাদের মানুষ মানুষ মনে মনে হয় হয় না পশু তো তার মানে আমার তৈরি করতে পারে নাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা আছে ইতিহাস হয়তো তোমরা জানো বিশ্বজিৎ সে জগন্নাথের স্টুডেন্ট ছিল না একটা হরতাল চলাকালীন সে এদিক দিয়ে যাচ্ছিল তাকে শিবিরের হিন্দু শাখার সদস্য বলে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে কারা করেছে আমার এই বিশ্ববিদ্যালয়ের কিছু বড় ভাই কিছু ছোট ভাই মিলে তাকে হত্যা করা হয়েছে তাহলে এই দৃশ্য দেখার পর আমার ওই ভাইদেরকে সিনিয়র ভাই জুনিয়র আমি বলতে বলতে পারি না পশু হবে। জাহাঙ্গীরনগর উদাহরণটা খুব কমন তোমরা জানো সেখানে ছাত্রলীগের একজন নেতা ছিলেন তিনি দর্শনের সেন্সুরি করেছেন কত মানে নির্মমতা এবং বেহায়াপনার কোন লেভেলে গেলে মানুষ এটা সম্ভব সে দর্শনের সেন্সুরি করার পর সবাইকে মিষ্টি খাওয়াইয়া একটা ঘোষণা দিচ্ছে এবং উদযাপন করছে সে কি মানুষ না পশু আলহামদুলিল্লাহসাল্ম ও আলাআ রসুল হিল কারিম ওয়ালা আলিহি ওয়াসাহাবিয়াজ লাইন আমাদের প্রাণপ্রিয় কাফেলা মেধাবীদের প্রিয় সংগঠন বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ ইসলামের ছাত্রশিবির ঢাকার বুকে গুরুত্বপূর্ণ ক্যাম্পাস প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় এই নবীন বরণ প্রোগ্রামে সম্মানিত সভাপতি সম্মানিত অতিথিবৃন্দ আমার একান্ত শিক্ষক মন্ডলী সাংবাদিক বন্ধুগণ। এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা সবাই কেমন আছেন আচ্ছা আমি আমাদের সাংগঠনিক সিস্টেম হচ্ছে বড় হোক ছোট হোক সবাইকে আপনি সম্বোধন করা তো যেহেতু আমার ক্যাম্পাসের ছোট ভাই এবং বোন আমি কি তুমি করে বলতে পারি ওকে তোমরা ভালো আছ আচ্ছা আমি বসে বসে চিন্তা করতেছি যে তোমাদের এত ধৈর্য কেমনে আল্লাহ তালা এই জেনারেশন জুমার্স জেনারেশন আলফাকে এত ধৈর্য দিয়েছে আড়াইটা বাজে প্রোগ্রাম শুরু হয়েছে এখন পাঁচটা বাজে এখন পর্যন্ত ধৈর্য ধরে এখানে বসে আছে তা আমি অবাক হচ্ছিলাম তোমাদের ধৈর্য দেখে আর প্রধান অতিথির একটা সুবিধাও আছে অসুবিধা আছে সুবিধাটা তো হচ্ছে প্রধান অতিথির ডেজিগনেশন আর অসুবিধাটা হলো ওনার বক্তব্যের টাইমটা এমন সময় পড়ে যখন সবাই খুবই ক্ষুধার্ত হয়ে যায় অস্থির হয়ে যায় ধৈর্যহীন হয়ে যায় এমন একটা সময় হচ্ছে বক্তব্যের টাইমটা পড়েছে আবার আমাদের সালাতুল আস আজান হয়ে যাবে এর আগেই শেষ করতে হবে তো সব মিলে আমি তোমাদেরকে আশ্বস্ত করছি যে খুব বেশি লম্বা বক্তব্য দিব না ইনশাল্লাহ ভবিষ্যতে সুযোগ পেলে বক্তব্য দেবো আজকে জাস্ট কিছু বিষয় তোমাদের সাথে একটু শেয়ার জগন্নাথের কিছু বাস্তবতা আছে যেটা আমরা ফিল করেছি জানি না তোমরা অল্প কয়েকদিনে ফিল বিষয়গুলো কথা বলে শেষ সে প্রথমত তোমাদেরকে বলবো বলব জানাবো একটু আগে একটু পরে তার আগে বলবো হচ্ছে দুই হাজার বাইশ সালে যখন তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলে সেখানে পরীক্ষার্থী ছিল উনিশ লক্ষ চুরানব্বই হাজার সামথিং সেখান থেকে জিপিএ ফাইভ পেয়েছিল দুই লক্ষ উনসত্তর হাজার দুই হাজার চব্বিশ সালে তোমরা যখন এইচএসি পরীক্ষা দিয়েছ সেখানে পরীক্ষার্থী ছিল একত্রিশ হাজার থেকে জিপিএ ফাইভ পেয়েছিলে তোমরা এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার সামথিং আর মজার বিষয় হলো বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়কে যোগ করলে যে সিট সংখ্যা হয় সেটা সংখ্যা হচ্ছে সাতান্ন হাজার নিরানব্বইটি তো তার মানে হচ্ছে তোমরা উনিশ লক্ষ তেরো লক্ষ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এ প্লাস সবাইকে ওভারকাম করে সাতান্ন হাজার তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্ভবত দুই হাজার আটশো সামথিং সিট এর মধ্যে থেকে নিজের একটি সিট কনফার্ম করেছ নিঃসন্দেহে এটা একটা বড় অ্যাচিভমেন্ট আমি তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি কংগ্রাচুলেশন ফর ইউর গ্রেট অ্যাচিভমেন্ট পাশাপাশি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই পৃথিবীর যত অর্জন তোমার আছে কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় দিস ইজ নট দ্য লাস্ট এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয় একটা ধার খুলে দিবে অথবা তোমাকে পরবর্তী আরেকটা অ্যাচিভমেন্টের জন্য এটা একটা দায়িত্ব অথবা একটা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে এটার নাম হয়েছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা এক একটা স্টেজ এক একটা পর্যায় এবার তুমি একটু চিন্তা করো তুমি এস এস সি ইন্টারমিডিয়েট এখন এখানে চান্স পাইছো এখানে তো শেষ না তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে এরপর ভালো রেজাল্ট করকার কি করবা ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে এটাই আমার সবকিছু না এটার কোনো মূল্যায়ন নাই তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনে নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা তখন তোমাকে এই সার্টিফিকেট মানে হাই সিজিপি এর কোনো মূল্য সেখানে থাকবে না এরপরে তুমি আবার কোন একটা প্রফেশনে ইন করলা সেখানে আবার প্রমোশনের অনেকগুলো ফ্যাক্টর আসে এরপর আবার সবচেয়ে ভালো প্রফেশন কোনটা এবং সেই প্রফেশনে যেতে যেতে একটা সর্বোচ্চ পর্যায়ে কিভাবে যাওয়া যায় সবাই এই প্রচেষ্টার মধ্যে সবসময় থাকে তো একটা পর্যায়ে এসে হয়তো সেই প্রফেশন থেকে আমাদেরকে রিটায়ার করতে হয় একটা এজ এর পর এই সমাজের সোসাইটি এই রাষ্ট্র ব্যবস্থা মানে একটা সিস্টেম দাঁড় করিয়েছে তুমি চাইলেও তোমাকে আর সেখানে রাখবে না তোমাকে রিটায়ারমেন্টে যেতে হবে বলা হবে যে একটা এজ এর পর আপনি ইউ আর নাও ডিজেবল অথবা আনেবল আপনি এখানে কন্টিনিউ করতে পারবেন না আপনি বাড়িতে যান তো তখন হয়তো বলতে পারো যে আমি বাড়িতে গেলে তো আমার পরিবার চালাইতে হবে বলবে ঠিক আছে আপনাকে প্রয়োজন আমার পেনশন দিব আপনাকে আলাদা সাবসিডি দিব এরপর আপনি আর এখানে থাকবেন না আপনি আপনার বাসায় অবস্থান করুন তো এভাবে করে একটা পর্যায়ে আর অ্যাচিভমেন্ট আরো অ্যাচিভমেন্ট একটা পর্যায়ে তো মৃত্যুর সম্মুখীন হইতে হবে নাকি সবাইকে এ বিষয়ে একমত না দিমত তো মৃত্যুটা আসলে মেনে নিতে খুব কষ্টকর এবং এটা খুব বিটার ট্রুথ বাট আলটিমেটলি সবাইকে সেটার একদিন ধারস্থ হতে হবে বাট এরপরে কি হবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশন গুলো ডিপেন্ড করে যে মৃত্যুর পর আসলে আমি কি করব আমার কি কোনো জবাব দিতে সেখানে থাকবে সেখানে কি কোনো আমার এই দুনিয়ার হিসাব নিয়ে দুনিয়ার অ্যাচিভমেন্ট নিয়ে সেখানে নতুন কোন অ্যাচিভমেন্টের ডাইমেনশন কি দাঁড়াবে এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশন ডিপেন্ড করবে সে প্রসঙ্গটা আবার শেষে যাচ্ছি তো এতটুকু বলবো যে কোনো অ্যাচিভমেন্টের পরে তুমি অতি উদ্ভাসিত হয়ে যাবা না তোমাকে খুব ধীরস্থিরভাবে ঠান্ডা মাথায় ভাবতে হবে যে আমার পরবর্তী স্টেপটা কি নেক্সট স্টেপ কি এজন্য আমি সবাইকে অনুরোধ করব তুমি আজকে ডিজাইন করে ফেলো যে তুমি এখানে আরো পাঁচ বছর ক্যাম্পাসে কাটাতে হবে এই পাঁচ বছর ক্যাম্পাসে তুমি কিভাবে কাটাবা সেটার একটা সুন্দর প্ল্যান সুন্দর একটা ডায়াগ্রাম করে তুমি অতিবাহিত করো এই সময়গুলো করা যাবে এখন তোমাদেরকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে স্বাগত জানা ওয়েলকাম টু আওয়ার ডিয়ার ক্যাম্পাস অর বিলাভ ক্যাম্পাস জগন্নাথ ইউনিভার্সিটি তো জগন্নাথ ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার আগে একটা মনস্তাত্ত্বিকতা কাজ করে আর ভর্তি হওয়ার পরে এবং লাইফের মাঝামাঝি গিয়ে একটা আর গিয়ে একটা যেহেতু আমি সবগুলো স্টেজ পার করে আসছি তো প্রথমত হচ্ছে জগন্নাথে কিছু সমস্যা আছে এর মধ্যে একটা বড় সমস্যা হলো হল সমস্যা তো আমরা যখন ভর্তি হয়েছিলাম আমাদেরকে বোঝানো হয়েছিল যে হল খুব শীঘ্রই পেয়ে যাওয়া যে আফটার ওয়ান ইয়ার্স টু ইয়ার্স আমি চিটাং ইউনিভার্সিটি পাবলি গেটে ভর্তি ছিলাম তো পরবর্তীতে ফ্যামিলির চাপ এবং সবকিছু মিলে ঢাকা থাকতে হবে এরকম একটা কনসেন্ট্রেশন থেকে মূলত এখানে আসা হয়েছে বাট কয়েক মাস যাওয়ার পর ম্যাচের যে লাইফ স্টাইল আমি জানি না তোমরা ম্যাসে উঠছো কিনা সবাই এটা ছাড়া তো উপায়ও নেই তো ম্যাসে ওঠার পর মনে হয়েছে আল্লাহ কোনোভাবে এখান থেকে পালানোর কোনো সুযোগ পাওয়া যায় কিনা একটা রাস্তা খোঁজা শুরু করেছে মানে এতটা পুরান ঢাকার এক হচ্ছে পুরান ঢাকার একটা আনহেলদি পরিবেশ এখানকার খুব কনজাস্ট সবগুলো বিষয় এরপর হচ্ছে বাড়িওয়ালারা যারা আমরা মানে ব্যাচেলর হিসেবে অত হিসেবে ভাড়া নিতে যাইতাম মনে হতো যে আমরা পৃথিবীর সবচেয়ে অসহায় এবং নিরীহ প্রাণী হিসেবে কারো কাছে গিয়েছি তো এই যে বাস্তবতাগুলো এরপরে এখানকার লাইব্রেরি খুব বেশি ভালো ফেসিলিটিস নাই অবকাঠামোগত খুব বেশি ভালো অবস্থা নাই এরপর গবেষণার কোনো এখানে নেই এই সব কিছু মিলে অনেক সমস্যা ঠিক আচ্ছা এখন সমস্যা যে এখন তুমি পড়ছো কি করবা হাই হতে করবা সমস্যা তো পড়ে গেছে এখন তার কোনো উপায় নাই। তো বুদ্ধিমানের কাজ হচ্ছে সে তার সমস্যা বাস্তবতাগুলোকে আপন করে নিয়ে সেখান থেকে চমৎকার একটা রাস্তা বের করা এটা হলো একজন বুদ্ধিমানের কাজ তাই আশা করি এখানে সবাই বুদ্ধিমান যেহেতু তোমাদের একটা পরিসংখ্যান আমি দেখিয়েছি যে তোমরা কতটা বুদ্ধিমান জ্ঞানের পরিচয় দিয়ে কতটা মেধার পরিচয় দিয়ে আজকে অবস্থানে এসেছ আশা করি তোমরা যে পরিস্থিতিতে পড়েছো যখন তাদের ভর্তি হয়ে এটারও একটা চমৎকার রাস্তা তুমি খুঁজে বের করবা আরেকটা মজার বিষয় হচ্ছে পৃথিবীতে যারা সোনার চামচ নিয়ে বড় হয় তাদের পৃথিবীতে সাকসেস হওয়া আর যারা পৃথিবীতে স্ট্রাগল করে লড়াই করে সংগ্রাম করে জীবনের সাথে তাদের স্ট্রাগল মধ্য দিয়ে সাকসেস অনেক অনেক বেশি তুমি বাংলাদেশের দেখো তোমার এই যে ইউনিভার্সিটিগুলোতে সারা দেশে যারা চান্স পায় এদের মধ্যে তুমি একটা পরিসংখ্যান দেখো কতজন খুব ভালো অথবা খুব মানে রিচ ফ্যামিলি থেকে আসে আর কতটা হচ্ছে একেবারে গ্রামীণ রুরাল এরিয়া থেকে আসে এখান থেকে তুমি পার্থক্যটা খুঁজে পাবা এরপরে আমি যেটি বলবো যে জগন্নাথের খুব ভালো একটা হিস্ট্রি আছে গ্লোরিয়াস হিস্ট্রি বিশেষ করে এখানে পৃথিবীতে খুব কমই এরকম হয় এবং বাংলাদেশে দ্বিতীয়টি আর নেই যে একটা স্কুল থেকে এটি ইউনিভার্সিটি পর্যন্ত হয়েছে তোমরা জানো যে আঠারোশো সালে এটা ছিল ঢাকা ব্রাহ্ম স্কুল সে আঠারো সালের পর আঠারোশো সালে এসে পরিস্থিতি এমন হয়েছে স্কুলটা আর চালানোর মতো না তখন কিশোরীলাল চৌধুরী তিনি মানিকগঞ্জের জমিদার ছিলেন ওনার কাছে যখন উপস্থাপন করা হলো তিনি মূলত এই জায়গাটা বা হচ্ছে এখানে তিনি তার তার বাবার বাবার নামে জগন্নাথ রায় তার বাবার নামে নামে জগন্নাথ স্কুল সেটাকে কনভার্ট করেছিল পরবর্তীতে সালে সেটা কলেজ হয় এবং দুই সালে এসে এটা ইউনিভার্সিটি হয় তো এটা একটা পৃথিবীর অন্যরকম ইতিহাস যে একটা স্কুল থেকে সেটা কলেজ কলেজ থেকে বিশ্ববিদ্যালয় আরো মজার বিষয় হচ্ছে দুই সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় তো এখানকার যারা ডিগ্রি অথবা এখানকার যারা শিক্ষক ছিলেন ছাত্র ছিলেন তাদেরকে দিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটি স্টার্ট করা হয়েছে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগারে যে বই ছিল ওই বইয়ের ঢাকা ইউনিভার্সিটিতে পাঠিয়ে মূলত ঢাকা ইউনিভার্সিটির গ্রন্থাগার সিস্টেমটা চালু করা হয়েছিল আচ্ছা তাহলে এখন কি সমস্যা বা সম্ভাবনা খুশি হচ্ছে তো আরো সম্ভাবনা এখান থেকে প্রচুর রাজনীতিবিদ বের হয়েছে তো কিছু ফ্যাসিস্ট আছে আবার কিছু ভালো মানুষও আছে প্রচুর রাজনীতিবিদ এরপর হচ্ছে এখানকার সাহিত্যিক এরপর গবেষক আরো অনেক ক্ষেত্রে বড় বড় জহির মতো ব্যক্তিত্ব এখানে থেকেই পড়াশোনা করেছেন কবি মতিউর রহমান মল্লিকের নাম হয়তো তোমরা অনেকে শুনেছ তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে ইসলামিক কালচার দে পসিবল অথবা ইসলামিক কালচার যে একটা মুভমেন্ট এটা তিনি দেখেন তিনি কিন্তু জগন্নাথের স্টুডেন্ট ছিলেন এরপর শাহ আব্দুল হান্নান তিনি বাংলাদেশের এই প্রেক্ষাপটে আমরা যে সুদ ব্যবস্থার মধ্য দিয়ে যাই তার বিপরীতে ইসলামিক অর্থনীতি যে সুদমুক্ত ভাবে করা সম্ভব সেটা শাহ আব্দুল বাংলাদেশের অল্প কয়েকজনের মধ্যে তিনি একজন ছিলেন যিনি এই কনসেপ্টটা বাংলাদেশে প্রতিষ্ঠিত করেছেন আলহামদুলিল্লাহ এভাবে করে আমরা আশা করি অদূর ভবিষ্যতে আমার সামনে যারা বসে আছেন এখান থেকে এভাবে করে বক্তৃতা বিবৃতিদের নাম বলার মতো অসংখ্য ব্যক্তিত্ব খুঁজে পাওয়া যাবে ইনশাআল্লাহ পাওয়া যাবে এখন যে বিশ্ববিদ্যালয়ে কেন ভর্তি হইলাম কি দরকার ছিল আমরা যদি নলেজ আসলে নলেজটা কি কি জ্ঞান মানে তো জ্ঞানের বেসিক যেটা তোমার কাছে আসবে প্রথমত ইনফরমেশন তোমাকে প্রচুর ইনফরমেশন লাগবে নয় ইনফরমেশন গ্যাদারিং দেন এই ইনফরমেশন দিয়ে আসলে কি করবা তুমি তোমার একটা আন্ডারস্ট্যান্ডিং লেভেল তৈরি হইতে হবে যার্ন্যাশনাল লেভেল দিয়ে তুমি তোমার চারপাশে যা কিছু ঘটবে সেটার বাদ বিচার করতে পারবা দিস ইজ রাইট ও রং এর মাধ্য দিয়ে মূলত নলেজ আস্তে আস্তে করে মানুষের ভিতরে গ্রো হয় এবং সেটা বিকাশ লাভ করতে থাকে এরপরে আসো যদি আমরা এডুকেশন টোটাল শিক্ষাটাকে বলি তাহলে এখানে অনেক সংজ্ঞা আছে যে যে মিল্টন বলেছেন এটা হচ্ছে হারমোনিয়াস ডেভেলপমেন্ট অফ বডি মাইন্ড অ্যান্ড সোল এটা একটা কন্টিনিউয়াসলি একটা ডেভেলপ করতে থাকবে শিক্ষাটা এজুকেশনটা এখন বাংলাদেশে আমরা যে বিশ্ববিদ্যালয় সিস্টেমে আসলে আসছি বা ভর্তি হয়েছি আপনি যে ভাই খুব চমৎকার ওয়ার্ল্ড পার্সপেক্টিভ